হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। তো ভিউয়ার্স, Classic Zone YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওটি আয়োজন করা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে ইতালি যে আমাদের ইতালিতে অবস্থানরত বাংলাদেশের যে রাষ্ট্রদূত রকিবুল ইসলাম, তিনি হচ্ছে এনটিভি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে ইতালি ভিসা প্রত্যাশী যারা রয়েছে তাদের বিষয়ে বিভিন্ন ইনফরমেশন আমাদেরকে তুলে ধরেছেন। তো আজকের এই ভিডিওতে আমি রকিবুল ইসলামের সেই ইন্টারভিউ আজকের এই ভিডিওতে দেখাবো এবং এর পাশাপাশি আমি বিষয়গুলো এক্সপ্লেন করার চেষ্টা করব। তো চলুন আমি আজকে ফার্স্টে আপনাদেরকে কিছু ক্লিপ তাদেরকে দেখাই, তারপরে আমি বিষয়গুলো আলোচনা করি।
যতটা সম্ভব, যত দ্রুততা সম্ভব, দ্রুততার সাথে সম্ভব আমাদের যারা এখানে এখন পর্যন্ত ওয়েট করছে তারা যেন ভিসা পায় সেভাবে আমরা এখানে কাজ করে যাব। ধন্যবাদ। আর বিষয়টা যখন হচ্ছে Italian vice minister Miss Maria Tripodi visit করেছিলেন, তখনও এই বিষয়টা আমাদের ঢাকাতে এটা খুব স্ট্রংলি এটা টেক আপ করা হয়েছিল এবং তাদেরকে রিকোয়েস্ট করা হয়েছিল। এবং সামনে একটা বড় ভিজিট হওয়ার কথা আছে, ইটালিয়ান ইন্টেরিয়র মিনিস্টার যাবে, এটা উনি গেলেও আমরা এই বিষয়টা তাকে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক এটা তোলা হবে এবং ওয়ার্ক ভিসা দেওয়া হয়েছে এবং এখনও কিন্তু জিনিসটা প্রক্রিয়মান আছে। বাট ওয়ার্ক ভিসা ছাড়াও কিন্তু family visa, student visa, tourist visa কম বেশি আসতেছে। তো আমরা এখানে কাজ করতেছি এবং আমি আপনাদেরকে অ্যাসুরেন্স করছি, যেহেতু আমি বুঝতে পারি যে আমাদের মানুষের এটাতে অনেক একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, অনেকে অনেক বছর ধরে এটার জন্য ওয়েট করতেছে বা ইনভেস্টিগেশনের প্রসেসটা একটু সময় সাপেক্ষ, তারা চেষ্টা করে যাচ্ছে যে তারা যেন হচ্ছে দ্রুততার সাথে রিইনভেস্টিগেশনটা সম্পূর্ণ করে এবং যাদেরকে জেনুইন পাবে তাদেরকে যেন তারা হচ্ছে ভিসাটা দেয়। আমরা এটার জন্য কাজ করে যাচ্ছি।
ভিউয়ার্স, আপনারা হচ্ছে ইতিমধ্যে কিছু ইনফরমেশন দেখলেন যে রকিবুল ইসলাম বলতেছেন যে ইতালিতে যে ভিসাগুলো বা যে নুলস্তাগুলো তারা দিয়েছে সেই নুলস্তাগুলো বিভিন্ন কোম্পানির আন্ডারে, মানে যে পরিমাণ নুলস্তা হওয়ার কথা ছিল তার থেকে 2 গুণ 3 গুণ অধিক নুলস্তা তারা হচ্ছে ইস্যু করেছে, যার ফলে তারা এগুলো দিতে পারতেছে না এবং সেগুলো তারা ইনভেস্টিগেশন করবে এবং যাচাই বাছাই করার পরবর্তীতে সেগুলোতে তারা ভিসা দিবে। তারা চেষ্টা করবে জেনুইন যেগুলো রয়েছে সেগুলোতে ভিসা দেওয়ার জন্য। এবং হচ্ছে আমাদের যে ইতালিতে বসবাসরত বাংলাদেশের রাষ্ট্রদূত রকিবুল ইসলাম, তিনিও কিন্তু ইতালিতে অনেকভাবে প্রেশার ক্রিয়েট করতেছে এবং শুধু তাই না, এছাড়া হচ্ছে তিনি এ পর্যন্ত তিনি নিজেই কিন্তু বলেছেন প্রায় 16 থেকে 17টার মতো হচ্ছে তারা বৈঠক করেছে ইতালি বিভিন্ন পররাষ্ট্র দপ্তরগুলোতে, বিভিন্ন মন্ত্রণালয়ে তারা হচ্ছে বৈঠক করেছেন, যাতে এই যে ভিসা জটিলতাগুলো রয়েছে এগুলো যাতে দ্রুত সমাধান করা যায়। কারণ আমাদের মতো তারাও কিন্তু জানে যে বাংলাদেশ থেকে যারা ইতালি যেতে যাচ্ছে তাদের অনেক বিশাল পরিমাণ একটা টাকা বা হচ্ছে বিশাল পরিমাণ একটা সময় তাদের ইনভেস্টমেন্ট ইতিমধ্যে হয়ে গেছে। অনেকে অনেক অনেক লাখ লাখ টাকা খরচ করে তারা নুলস্তাগুলো নিয়েছে এবং অনেকে অ্যাপয়েন্টমেন্টও নিয়েছে টাকা খরচ করে।
এবং অনেকের ক্ষেত্রে 1 বছর, 1.5 বছর, অনেকের 2 বছরও পার হয়ে গেছে, তারপরেও তারা ভিসাগুলো পাচ্ছে না। এবং এই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পাসপোর্ট জমা দেওয়ার আগেও কিন্তু তার প্রায় আরও 6-7 মাস সময় তাদের পার হয়েছে। তো এই যে লম্বা একটা প্রসেস সময় তাদেরকে শেষ হয়েছে এবং এই যে টাকাগুলো তাদের থেকে শেষ হয়েছে, এখন যদি তারা ভিসাগুলো না পায় সেক্ষেত্রে তাদের কিন্তু একটা বিশাল পরিমাণ ক্ষতির সম্মুখীন হবে। যে জন্য তারা বিভিন্ন মন্ত্রণালয়ে বৈঠক করতেছেন এবং বিভিন্নভাবে এই ভিসাগুলো দেওয়ার যাতে ব্যবস্থা করা যায় সেই জন্য তারা কাজ করতেছেন। ইতালিতে বসবাসরত বাংলাদেশের রাষ্ট্রদূত তিনি কিন্তু স্পষ্টভাবে বলতেছেন যে আগামী মাসে অর্থাৎ আগামী কিছুদিনের মধ্যেই বাংলাদেশে একটি প্রতিনিধি দল আসবে এবং তারা এই বিষয়গুলো যাচাই বাছাই করবে এবং ইনভেস্টিগেশন করবে। করার প্রেক্ষিতে তারা এই ভিসাগুলো যাতে দ্রুত দেওয়া যায় সে তার একটা প্রসেস তারা অবলম্বন করবে অবশ্যই। এবং এই যে ইনভেস্টিগেশন হবে এটা শুধুমাত্র যে ইতালিতে হবে তা না, বাংলাদেশেও হবে এবং ইতালিতে হবে, অর্থাৎ দুই পক্ষ থেকেই তারা যাচাই বাছাই করে দ্রুত এই ভিসা দেওয়ার প্রসেসিংটা তারা অবলম্বন করবে। আর এছাড়া আপনারা জানেন মারিয়া ত্রিপতি কিন্তু এসেছিল এবং তিনিও কিন্তু এই যাতে জটিলতাটা সৃষ্টি হয় এটা সৃষ্টি না হয় সেজন্য এই সমাধানের জন্য দ্রুত ইতালিয়ান হচ্ছে এম্বাসিকে প্রেশার দিয়ে গিয়েছেন, তা সত্ত্বেও কিন্তু এটার কোনো সমাধান হচ্ছে না। তো আশা করি খুব দ্রুত এর একটা সমাধান নিশ্চয়ই আসবে, কারণ হচ্ছে এভাবে আর কতদিন অপেক্ষা করা যাবে এবং অনেক অনেক মানুষ তাদের অপেক্ষা করতেছে, হাজার হাজার পাসপোর্ট এখনো পর্যন্ত ভিসার অপেক্ষায় রয়েছে। এছাড়া নতুন করে যে 2025 সালে আবেদন হয়েছে সেখানেও কিন্তু অনেক মানুষ আবেদন করেছে এবং সেখান থেকেও কিন্তু অনেক নুলস্থ উঠবে, সেগুলো জমা দেওয়ার একটা প্রসেসিং রয়েছে, সেগুলো হচ্ছে ডেলিভারি দেওয়ার একটা প্রসেসিং রয়েছে। তো আশা করতেছি 2025-এ যে নুলস্থাগুলো বের হচ্ছে এগুলো জমা নিতে নিতে হয়তো আর কিছুদিন সময় লাগবে এবং এগুলো জমা নেওয়ার আগেই 2023 বা 2024-এ যে নুলস্থাগুলো এখনও পর্যন্ত অ্যাপয়েন্টমেন্টের জন্য জটিলতায় যে অপেক্ষা ছিল সেটা অবশ্যই সমাধান হয়ে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট খুব ভালোভাবে দেওয়া শুরু হয়েছে এবং অনেকেই অ্যাপয়েন্টমেন্ট জমা দিতে পারতেছে এবং এখনও পর্যন্ত অনেকে অ্যাপয়েন্টমেন্টের মেসেজ পাচ্ছে। অনেকে প্রতিদিনই কিন্তু প্রায় 100-র অধিক পাসপোর্ট, 200 কিন্তু হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট তারা পেয়ে পাসপোর্ট জমা দিতে পারতেছে। আশা করি এই অ্যাপয়েন্টমেন্ট সমস্যা খুব দ্রুত সমাধান হয়ে আসবে ঈদের আগেই এবং এরপরেই হয়তোবা যে আগামী মাসে যদি হচ্ছে ইতালি থেকে কোনো ফরেন মিনিস্ট্রি কোনো হচ্ছে ইউনিট আসে তারাও যাচাই বাছাই করে হয়তো বা আমাদের এই ভিসা জটিলতা দ্রুত সমাধানে একটা প্রসেসিং তারা অবলম্বন করবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।